বিদ্যুতের যন্ত্রণায় নাজেহাল গোটা পাড়ার মানুষ। গোলাঘাটি বিধানসভা জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ায় দীর্ঘদিন ধরে বিদ্যুতের চরম সমস্যা, কিন্তু সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর তাদের এই সমস্যার সমাধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। জানা গেছে, রায়পাড়ার মানুষ বিদ্যুৎ বিল মেটানোর জন্য জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসে যেতে হয়, কিন্তু বিদ্যুতের কোনো সমস্যা হলে তারা পাড়ার মানুষকে বিভিন্ন অজুহাত দেখিয়ে থাকে। কখনো বলা হয় গাড়ি নেই, কখনো বলা হচ্ছে গাড়ি আসবে কিন্তু গাড়ির জ্বালানির খরচ দিতে হবে, আবার কখনো বলা হয় তাদের নাকি সময় নেই। যার ফলে রায়পাড়ার মানুষ বিদ্যুৎ সমস্যা থেকে কিছুটা নিরসন পেতে অন্য এলাকার বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের চাঁদা তুলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এনে বিদ্যুৎ লাইন সরাই করতে হচ্ছে। আর এই সমস্যা একদিন দুই দিনের নয়, দীর্ঘদিন ধরেই এই বিদ্যুতের সমস্যা। কখনো বিদ্যুৎ নিয়ে এই পাড়ায় সীমানা নিয়ে টান পুরনো চলে। জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা বলে রায়পাড়া নাকি তাদের আওতাধীন নয়, আবার শেখেরকোট বিদ্যুৎ নিগম অফিসার কর্মীরা বলেন এটা তাদের আওতায় নেই। যার ফলে এই টানাপূরণ রায়পাড়ায় বিদ্যুৎ সমস্যা চরম আকার ধারণ করেছে। গত চার পাঁচ দিন আগে জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা এসে গোটা রায়পাড়ার বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেয়, যার ফলে পাড়ার মানুষ চরম সমস্যার সম্মুখীন হয়েছে। বিদ্যুতের অভাবে পানীয় জলের পাম্প মেশিন বন্ধ, যার ফলে গোটা পাড়ার মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। অন্যদিকে তীব্র গরমের দাবদাহ থেকে রেহাই পেতে বিদ্যুতের অভাবে পাখা চালাতে পারছেন না জনগণ। এতএব সব মিলিয়ে বিদ্যুতের যন্ত্রণায় গোটা পাড়ার মানুষ অস্থির হয়ে উঠেছে। পরে বাধ্য হয়ে রায়পাড়ার মানুষ মঙ্গলবার দুপুরে বিদ্যুৎ দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে সংবাদ মাধ্যমের ব্যস্ত হয়ে তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরেন। তাদের অভিযোগ, তারা টাকার বিনিময়ে বিদ্যুৎ ব্যবহার করে, যার ফলে বিদ্যুতের এই নাজেহাল অবস্থা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। তাই রায়পাড়ার মানুষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, তাদের পাড়ার এই নিত্যদিনের বিদ্যুৎ সমস্যা সমাধানে সরকার যেন খুব শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, the social Bangla.
কি হয়েছে আপনার এদিকে আজকে?
আমরার দিকে আজকে প্রায় চার পাঁচ দিন হয়েছে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকাতে কি অসুবিধা এটা তো সবাই বুঝেন। না থাকাতে ওখানে মানে কারেন্ট ছাড়া তো কোনো কিছুও না। কারেন্ট এমন একটা জিনিস, জল নাই। এর ফেরে দেয়ছে বাচ্চারা তো লেখাপড়া হইতে হইতেছেই না। রেশনের তেল দেয় ঠিক আছে, কিন্তু তেল যে দাম সবাই তো আর কিনা সম্ভব না।
ইলেকট্রিক অফিস কোন দিকে আপনার, কোন জায়গায়?
আমরা ইলেকট্রিক অফিস জম্পুইজলা।
মা- মানে ইয়ে কারেন্ট কি লিগে নাই?
কারেন্ট কি লিগা নাই, এটা ফিউজ জায়গা নাকি তা, এর ফেরে লাইন কাটতে দিয়ে হয়েছে আজকে, তারাই কাটতে দিয়ে গেছে।
এটা মা- মা- মানে আপনার ইলেকট্রিক অফিসে জানাইছেন, তারা কি কয়?
হ্যাঁ, তারা জানাইছে, কয়েকবারই জানা হয়েছে। তারা আজকে না কালকে গাড়ি নাই, রাস্তা বালা না, হেন তেন কইয়া তারা ইতান করতেছে, আইয়ে না। এর ফেরে দে আমরা অন্য জায়গার থেকে অন্য অফিস থেকে আইনা সেটা সাদা তুললে সেটা পাঁচ হাজার টাকা দিয়ে সেটা এরপরে তারা মানে গ্যাং ঠিক করা হয়েছে, কিন্তু ওখানে আবার এমন তোর
এ- এই পাড়ার নাম কি আপনার এটা?
কাটতে দিয়ে গেছে। আমরা এটা রায়ফাড়া, যে কোনো রায়ফাড়া।
আচ্ছা আচ্ছা, আপনার এখন কি চাইতেছেন?
এখন তো কারেন্ট তো লাগবেই, এটা তো কারেন্ট ছাড়া তো কোনো কিছু হয় না, কারেন্ট তো লাগবেই। এক নম্বর বাচ্চাটার পড়াশোনা হয় না, এরপরে তো জল, জলের কেমন অসুবিধা, জল ছাড়া তো কোনো কিছু হয় না। এরপরে তো গরম তো কেমন গরম, এটা তো দেখতেছে না কেমন গরম, গরমে তো মানুষ থাকানোর মতো অসুবিধা মানে। হ্যাঁ হ্যাঁ, কারেন্ট এটা তো লাগবেই।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।